আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। বন্ধুরা, তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু আবারও পরিবর্তন করার দাবি জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। এবার খ্রিস্টানদের ইস্টার সানডের জন্য কিন্তু রুটিন পরিবর্তন করার দাবি জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। শিক্ষা মন্ত্রণালয়ের কাছে তারা কী দাবি জানিয়েছে সেটি আজকে তোমাদের পড়ে শোনাবো। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ এসএসসি দু হাজার পঁচিশের সকল আপডেট, সকল বিষয় সাজেশন আমাদের কাছে পেতে আমাদের পাশেই থাকুন। চলতি বছরের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন আবারও পরিবর্তন হতে পারে, কেননা রুটিন পরিবর্তন করার দাবি জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। এর আগে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে। পাহাড়ি ছাত্র সংগঠনের দাবির পরিপ্রেক্ষিতে এই রুটিন পরিবর্তন করা হয় এবং বাংলা দ্বিতীয় পত্র এটি তেরোই এপ্রিল হওয়ার কথা ছিল, কিন্তু তেরোই মে অনুষ্ঠিত হবে তাদের দাবি মেনে নেওয়ার পর। অন্যদিকে রুটিন পরিবর্তনের ব্যাপার নিয়ে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মাঝে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে একটা চিঠি পাঠিয়েছেন, যে তারা বলেছেন যে আগামী বিশে এপ্রিল এসএসসি দুই হাজার পঁচিশ গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই এই একদিনেই খ্রিস্টান ধর্মাবলম্বীদের গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান অর্থাৎ ইস্টার সানডে। এ সময় শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে গিয়ে বিড়ম্বনার সম্মুখীন হতে পারে, তাই পরীক্ষার রুটিন পরিবর্তন করতে হবে এবং এসএসসি দুই হাজার পঁচিশ গণিত বিষয়টি পরবর্তী কোনো সুবিধাজনক একদিন দিনে নেওয়ার অনুরোধ জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের কাছে খ্রিস্টানরা। খ্রিস্টান ধর্ম ধর্মাবলম্বীদের সংগঠন বাংলাদেশের ক্যাথলিক শিক্ষা বোর্ডের নিকট এই চিঠি পাঠিয়েছেন। চিঠিতে বলা হয়, ইস্টার সানডের দিন এসএসসি পরীক্ষার অসন্তোষ ও উদ্বেগ প্রকাশ করেছেন। রুটিন পেয়ে খ্রিস্টান এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা বিচলিত হয়ে পড়েছেন। চিঠিতে উল্লেখ করা হয়, বিশে এপ্রিল গণিত পরীক্ষা অন্য কোনো তারিখে নেওয়ার বিবেচনা নেওয়ার বিবেচনা করার অনুরোধ করছি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে চিঠিতে গ্রহণ করলো এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো কিছুই জানা যায়নি। যেহেতু পাহাড়ি সংগঠনের দাবি মেনে নিয়েছে, সেক্ষেত্রে আমরা মনে করি এই দাবিটিও মেনে নেবে। খুব শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিষয়ে কথা কথা বলবে। গত উনিশে ফেব্রুয়ারি রুটিন নতুন প্রকাশ করা হয় এবং সংসদের রুটিনে ব্যবহারিক পরীক্ষা এবং বাংলা দ্বিতীয় পিছিয়ে নেওয়া হয়। এখন আবার গণিতের ক্ষেত্রেও বেশ কিছু সমস্যা এসেছে। এমন সিদ্ধান্ত আসবে কিনা যে গণিত পরীক্ষা পিছিয়ে দেবে, সেই সিদ্ধান্ত এখনও শিক্ষা বোর্ড থেকে আসেনি। তো শিক্ষা বোর্ড থেকে আসলে আমরা সাথে সাথেই তোমাদেরকে জানিয়ে দেব। সো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।